আপনারা দেখেছেন কিছুক্ষণ পূর্বেই বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার এবং সস্ত্রীক এবং সেই সাথে ওনার সাথে ডেপুটি হাইকমিশনার সহ ওদের চার সদস্যের টি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সুমিত্র বেগম খালেদা জিয়ার সাথে কুশল বিনিময়ের জন্য আজকে এসেছিলেন কারণ দীর্ঘদিন ম্যাডাম কারাবন্দি ছিলেন অসুস্থ আছেন সে অবস্থায় ওনারা বেশ কিছুদিন যাবৎ চেষ্টা করছিলেন ম্যাডামের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য কাজ সাক্ষাৎকারটি সম্পূর্ণরূপেই এই সৌজন্য সাক্ষাৎ তবে ওনারা খোঁজ মানে যে সমস্ত কথা ওনার সাথে আলোচনা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই পঁয়ষট্টি সনের খেমকারান যুদ্ধের কথাও শ্রদ্ধাশ্রমকে স্মরণ করেছেন এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং জিয়াউর রহমান সারের সময় বাংলাদেশের সাথে পাকিস্তানের রিলেশন এবং বর্তমানে বাংলাদেশ সরকারের সাথে তাদের কি অবস্থা এবং বিএনপির সাথে বাংলাদেশ পাকিস্তানের যে রিলেশন সেই রিলেশনটি তারা আবার নতুন করে আগামী দিনে যাতে ঝালাই করতে পারে মিন্স তারও আরও নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে সেজন্যই ওনারা ওনার সাথে কথাও বলেছেন আলোচনা করেছেন বাট ম্যাডাম যেহেতু অসুস্থ কাজে ম্যাডাম এগুলি শুনেছেন এবং এটা বলতে পারেন যে পুরোটাই একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার ছিল এবং ওনারা ম্যাডামকে জন্য ম্যাডামের চিকিৎসার জন্য খোঁজখবর নিয়েছেন কোথায় যাবেন কি অবস্থা হবে বা কী চিকিৎসা হবে কবে না গাছনি ফিরতে পারেন এই সমস্ত বিষয়ে উনি খোঁজখবর নিয়েছেন ম্যাডাম ওনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন আর সর্বোপরি তারা ম্যাডামের সুস্বাস্থ্যের জন্য সুচিকিৎসার জন্য দোয়া করেছে। এবং ওনাদের দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী শুভেচ্ছা ওনারা ম্যাডামকে পৌঁছে দিয়েছে ম্যাডামও প্রতি উত্তরে তাদেরকে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে সালাম জানিয়েছেন ম্যাডাম ধরেন যে শারীরিক অবস্থায় এই অবস্থায় উনি রাজনীতি নিয়ে উনি যেহেতু ম্যাডাম সময় প্রধানমন্ত্রী ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী ওইগুলিকে ওনারা স্মরণ করেছেন যে কীরকম রিলেশন পাকিস্তানের সাথে বাংলাদেশের ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারের সময় পরবর্তী ম্যাডামের সময় সেগুলোকে ওনারা বলেছেন বাট ম্যাডাম সেগুলো শুনেছেন এবং পরবর্তীতে গত পনেরো বৎসর কেমন ছিল সেটাও তারা বলেছে এবং তারা ভবিষ্যতে খুবই আশাবাদী যে বাংলাদেশের সাথে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উচ্চ উচ্চ মানে ধীরে ধীরে আরও ব্যাপকতা লাভ করবে এই ব্যাপারে তারা তাদের আশাবাদ ব্যক্ত করে